বইন গো, শাশুড়িরে চেঁচা দিতে মনে কইতাছে, দজ্জাল শাশুড়ি, খুব প্রেশার দিতাছে, খুব জ্বালা যন্ত্রণা করতাছে। আপনি আপনার শাশুড়ির কারণে অতিষ্ঠ, একবার সংসারের মধ্যে আগুন জ্বলে শুধু শাশুড়ির জন্য। শাশুড়ির কোনোভাবে কিছু করতে পারতাছেন না। এখন শেষ প্রান্ত ভরসা করছেন যে আমার শাশুড়ির একটা চেঁচা দিমু, একটা শিক্ষা দিমু। কিভাবে দিবেন? টেকনিকটা শিক্ষা রাখেন। আপনি শাশুড়িকে কিছু বলতে যায়েন না, আপনার জামাইয়ের কাছে শাশুড়ির নামে কিছু বললে পার পাইবেন না। একজন মানুষ আছে যারে দিয়ে শাশুড়িরে সিস্টেম করাতে পারবেন। উনি কে? শাশুড়ির মেয়ে, আপনার ননদ। যদি একজন বা দুইজন ননদ থাকে, ভালো করে কন্ট্রোলে আইন্না, তাদেরকে ভালো করে সিস্টেম করে আপনার কন্ট্রোলের মধ্যে আইন্না, তখন ননদের দিয়া বলবেন, ননদে আপনার পক্ষ হইয়া আপনার শাশুড়ির বলবেন, "আম্মা, এ তোমার মতো শাশুড়ি আজকের যুগে আছে? তুমি যা করো তোমার পুত্রের বউটার লগে আম্মা, একেবারে এটা ঠিক না। তুমি এইরকম করলে আমরারও তো শাশুড়ি আছে, তোমার মতো এত এরকম দজ্জাল শাশুড়ি না তো।" এইরকম ভাবে আরো কত কিছু কইব, আপনার ননদে আপনার শাশুড়িকে বলবে, আর আপনি আপনার ননদের করে ভালো করে ভালোবাসা আদর দিবেন। এই কথাটা একটা সত্যবাদী একটা বোনের থেকে শিক্ষা নিলাম। উনি বলতেছে, আমি আমার শাশুড়ির শিক্ষা দিতে মনে করলে ননদের দিয়া দেওয়াই। এখন মোটামুটি শাশুড়ি কন্ট্রোল আছে। টেকনিকটা ভালো লাগলে ভিডিওটা শেয়ার করবেন, সবাই আপনার মতন টেকনিকটা শিখে নোক। ভুল ভ্রান্তি হলে ক্ষমা করে দিন। বাই।